এরে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক চক্ষু দান করেছেন, এই চক্ষু দিয়েছেন আল্লাহকে দেখার জন্য, আল্লাহর কোরআন দেখার জন্য, ভালো ভালো কাজগুলো দেখার জন্য। যেই বান্দা এই চোখ পাওয়ার পরে কোরআন দেখে না, ভালো কাজ করে না, গুনাহের কাজে সময়টা কাটায়, এই চোখ দ্বারা বান্দা গুনাহের কাজ করে, এই চক্ষু যাদের আল্লাহ পাক দান করেছেন, ওই বান্দা চক্ষু দিয়া আল্লাহ তাআলার কোরআন দেখে না, ভালো কাজ করে না, ওই বান্দার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, ভালো করে বুঝো, ভালো করে বুঝো। 3 নাম্বার হলো, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে কর্ণ দান করলাম, যেই বান্দার কান আছে কিন্তু কান দিয়া শ্রবণ করে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام.
নাটঘর ইসলামী হাফিজিয়া দারুল উলুম মাদ্রাসার 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত তাওহীদি জনতা, মহান আল্লাহ পাকের দরবারে আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া মায়া করে আজকে পবিত্র তাফসীরুল কোরআন মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সকলে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে মহান আল্লাহ পাকের পবিত্র কালাম থেকে 114টি সূরার মধ্যে হতে একটি সূরার নাম হচ্ছে সূরাতুল আরাফ।
আমি আপনাদের খেদমতে সূরাতুল আরাফের কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গম্বরের অনেক হাদিস সমূহ থেকে একটি হাদিস আপনাদের খেদমতে পাঠ করলাম। সংক্ষিপ্ত সময়ে আলোচনা হবে, যে আলোচনাগুলো বলার চেষ্টা করেছি সংক্ষিপ্ত সময়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আলোচনার পর আমল করার তৌফিক দেখ, সকলে বলে আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই জাহান্নামকে বানাইলাম অধিকাংশ মানুষ আর অধিকাংশ জিনদের জন্য। আল্লাহ পাক জানায় দিলেন জাহান্নাম কেন বানাইল? জাহান্নাম অধিকাংশ মানুষ অধিকাংশ জিনের মাধ্যমে জাহান্নামকে জ্বালানো হবে। বোঝা গেল আয়াতের দ্বারা জাহান্নামের সংখ্যা বেশি হবে না কম? বেশি হবে, জান্নাতের সংখ্যা হবে কম। এর নবীর উম্মতের দল, ওই জান্নাতের সংখ্যার মধ্যে যারা জান্নাতি হবে তাদের সংখ্যা হবে কম।
আল্লাহ তাআলা মানুষ আর জিন বানাইল আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ পাক আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল
ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা মানুষ আর জিন বানাইলাম ইবাদত করার জন্য। আমার যে সমস্ত বান্দা বান্দিরা
আমি আল্লাহ পাকের ইবাদত করবে, গোলামি করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম ওই বান্দা বান্দির জন্য আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করব।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক অধিকাংশ মানুষ আর জিনদের মাধ্যমে জাহান্নামকে জ্বালাইবেন, এটা হলো আল্লাহর কথা।
কোন কোন মানুষগুলো জাহান্নামে যাবে আল্লাহ তাদের আলামতগুলো আল্লাহ কোরআনে কারিমে তুলে ধরেছেন।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ অধিকাংশ মানুষকে জাহান্নামে জ্বালাবো।
আল্লাহ বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা,
যাদেরকে আমি আল্লাহ কলব দিলাম, ওই কলব দ্বারা আমি আল্লাহকে চিনার জন্য, বোঝার জন্য আমি আল্লাহ পাক যোগ্যতা দান করলাম, যেই বান্দা এই কলব পাওয়ার পরে বোঝার চেষ্টা করে না, যা বোঝার জন্য আমি আল্লাহ বললাম, ওই বান্দা উল্টা বুঝে, ওই কলব দ্বারা আমি আল্লাহর ফিকির করে না, আমি আল্লাহর স্মরণ করে না, ওই বান্দারা যাবে জাহান্নামে। আল্লাহ পাক বলেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। এরা দুনিয়ার মানুষ, আল্লাহ পাক চক্ষু দান করেছেন, এই চক্ষু দিয়েছেন আল্লাহকে দেখার জন্য, আল্লাহর কোরআন দেখার জন্য, ভালো ভালো কাজগুলো দেখার জন্য। যেই বান্দা এই চোখ পাওয়ার পরে কোরআন দেখে না, ভালো কাজ করে না, গুনাহের কাজে সময়টা কাটায়, এই চোখ দ্বারা বান্দা গুনাহের কাজ করে, এই চক্ষু যাদের আল্লাহ পাক দান করেছেন, ওই বান্দার চক্ষু দিয়া আল্লাহ তাআলার কোরআন দেখে না, ভালো কাজ করে না, ওই বান্দার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, ভালো করে বুঝো, ভালো করে বুঝো। 3 নাম্বার হলো, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে কর্ণ দান করলাম, যেই বান্দার কান আছে কিন্তু কান দিয়া শ্রবণ করে না আল্লাহর কোরআন, তাফসির মাহফিলে আসে না, বয়ানগুলো শুনে না, আল্লাহ পাকের বান্দা।